রোজা রেখে সহবাস করা যাবে কি না? স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় যুবক ভাইয়েরা, আমি একজন নারী হয়ে অনেক কষ্ট করে লুকিয়ে চুরি করে ভাঙা একটি মোবাইল দিয়ে ওয়াজ রেকর্ড করি। তাই আপনাদের ছোট বোন মনে করে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং একটি সুন্দর কমেন্ট করবেন। যারা কমেন্টে আপনার সুন্দর নামটি লিখবেন, আমি তাদের সাথে ইমোতে যোগাযোগ করব। সিয়াম সাধনার মাস মাহে রমজান শুরু হয়ে যাচ্ছে। এটি আত্মশুদ্ধির মাস। এই মাসে দিনের বেলা সব ধরনের পানাহার থেকে বিরত থাকতে হয়, এমনকি স্ত্রী সহবাসও নিষেধ করা হয়েছে। কিন্তু অনেকে প্রশ্ন করেন যে রোজা রেখে রাতের বেলা স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করা জায়েজ আছে কি না? কেউ রমজানে স্ত্রীর সঙ্গে সহবাস করলে কি রোজার অসুবিধা হবে? এ বিষয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে, তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ বলেন যে তোমরা নিজদের সঙ্গে খিয়ানত করছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। আল্লাহ তাআলা উক্ত আয়াতে রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন। তবে রমজানে সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে, কেননা রমজান মাসে দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার ওপর নিম্নে উল্লিখিত বিষয়গুলো বর্তাবে। সেগুলো হল: এক, সে গুনাহগার হবে। দুই, তার সেদিনের রোজা নষ্ট হয়ে যাবে। তিন, সেদিনের বাকি অংশ
পানাহার ও মিলন থেকে বিরত থাকতে হবে। চার, সেদিনের রোজার কাজা করা ওয়াজিব হবে। স্ত্রী সহবাসের দোয়া। কোনো ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে সহবাসের ইচ্ছে করলে নিম্নোক্ত দোয়া পড়ার জন্য সুন্নত। দোয়াটির বাংলা উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাজাকতানা। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো, আমাদের যে সন্তান দান করবে এই মিলনের ফলে তা থেকেও শয়তানকে দূরে রাখো। ফরজ গোসলের আগে সেহরি খাওয়া যাবে কি? কোনো ব্যক্তির উপর যদি গোসল ফরজ হয় আর সে গোসল করা ছাড়া সেহরি খায়, তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনুবি অর্থাৎ গোসল ফরজ অবস্থায় সেহরি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এটাও প্রমাণিত যে তিনি সেহরি খাওয়ার আগে অজু করে নিতেন। তবে খেয়াল রাখতে হবে, গোসল ফরজ অবস্থায় সেহরি খেলে ফজরের নামাজের আগে অবশ্যই গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে।
উম্মুল মমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসে রয়েছে যে রমজান মাসে স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায়, অর্থাৎ স্ত্রী সহবাসের মাধ্যমে নাপাক অবস্থায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফজর হয়ে যেত, অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন। সহি বুখারী হাদিস নম্বর আঠারোশো উনত্রিশ, মুসলিম হাদিস নম্বর এগারোশো নয়। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একজন স্ত্রী ও উম্মুল মোমিনিন উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন যে সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর করে ফেলতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। সহি বুখারী হাদিস নম্বর উনিশশো ছাব্বিশ। অতএব কোনো ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে, তবে ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে, নতুবা ফজরের নামাজ কাজা হবে, যেটি কোনোভাবেই জায়েজ নেই। আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের নিয়মের মতোই, তবে রোজা অবস্থায় গোসল করার সময় গড়গড় করে কুলি করা যাবে না, বরং এমনিতেই তিনবার কুলি করবে। এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না, কারণ গড়গড় করে কুলি করলে ও নাকের নরম জায়গায় পানি দিলে কণ্ঠনালীতে পানি চলে যাওয়ার আশঙ্কা রয়েছে, আর এতে রোজা ভেঙে যাবে। তাই রোজার মাসে অজু গোসলের সময় এই দুইটি কাজ করবে না।